Happy day and nice day. So I am really happy.
তুমি ব্যাগে কি? আল্লাহ কবুল করুক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই সাথে Recorded by Afroza রান্নাঘর। রমাদান মাস চলতেছে, সো আজকে একটা বিশেষ কাজ করব। অবশ্য ভিডিওটা অনেক বড় হবে, আমার সাথে থাকবেন এবং দেখতে থাকবেন।
আজকে আমরা কি করব, নানু ভাইয়ের জন্য সবাইকে খাবার দিব, তাই তো? প্রস্তুত, সব ব্যাগ ট্যাগ রেডি, আমিও রেডি। এখন যাব মায়ের বাসায়। ওই দিক না, এদিকে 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 আসো। তুমি ব্যাগে কি নিছো? তোমার জামা কাপড়? ওই দিক না, এদিকে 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 আসো। সুন্দর সকাল, একদম রোদ উঠা সুন্দর সকাল। এরকম সুন্দর সকাল আমার দেখা হয় না, কারণ এই সময় থাকি আমি অফিসে বা বাসায় থাকলে বাসায় রান্নাঘরে। সো আমরা চলে আসছি। চলো এদিকে চলো।
না, না, না,
আয় হায়, তুমি টোকাই হয়ে গেছো। এই যে টোকাই। নো।
তো ফাইনালি আমি মায়ের বাসায় চলে আসছি, আর এখানে এতগুলো মুরগি, এগুলো আমাকে বসে বসে কাটতে হবে। OMG।
হ্যাঁ, এভাবে রাখো, ঠিক আছে?
আর হাত চলে যাবে।
দাঁড়াও, এভাবে ধরে রাখো। হ্যাঁ, ধরে রাখো।
এটা আবার কি? হ্যাঁ, এটা আবার কি?
এটার নাম হচ্ছে পিচ।
পিচ?
হ্যাঁ।
পিচ নাম কি?
এই যে, এটা তিতা।
তিতা আমি খাবো।
সি।
ডিম তো ভিতর।
হ্যাঁ।
রাখো মোবাইল রেখে তো, এবার এবার বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। আর এটা দিয়ে কাটে। আর সকালে আম্মু আমার ঘুম ভাঙছে। চারটা মুরগি কাটা complete.
Let's go!
তো আমি আপনাদেরকে বলেই দিই, আমরা প্রত্যেক রমাদানে আব্বুর জন্য আমরা খাওয়াই গরিবদেরকে। সো প্রত্যেক রমাদানের মতো এই রমজানেও আমরা রান্না স্টার্ট করে দিয়েছি মায়ের বাসায়। এখানে আমি অলরেডি সব বসানো শুরু করে দিয়েছি। এখানে মুরগি রান্না করব ভালো করে কষিয়ে, একদম খুবই ইয়াম্মি ইয়াম্মি করে সব বাটা মশলা দিয়ে। সো যে কথা সেই কাজ, সব মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি ইয়াম্মি মশলার কালারটা হয়েছে। সো কষানো হয়ে যাওয়ার পরে আমি এখানে মুরগি দিয়ে দিয়েছি। মুরগি দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে দিব। আর সবাই মিলে মায়ের বাসায় সন্ধ্যা আজকে ইফতারিও করব। সো আমি এখানে রোস্ট তৈরি করে নিব, সেটার জন্য অবশ্যই মুরগিটা আগে ফ্রাই করে নিচ্ছি। মরিচ আর লবণ দিয়ে এটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। Let's go.
কি খাইছে কে?
তো এখানে আমরা ফ্রাই করে নিচ্ছি। আসলে খুবই আনন্দ লাগতেছে যে সবাই মিলে একসাথে মানে রান্না করতেছি, কেউ কাটিং শাটিং করতেছে, এক একজন এক একটা।
অনেক ভালো উনি। রোস্ট খাওয়া এত সহজ না।
তো ফাইনালি আমি এখানে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে বাটা পেঁয়াজ যেটা সেটা দিয়ে দিব। আমি এখানে কাঁচামরিচও একটু বেটে দিয়েছি। কেউ যদি একটু স্পাইসিটা ভাব নিতে চায় সেক্ষেত্রে কাঁচামরিচটা দিতে পারে। এখানে আমি দুই ধরনের বাদাম বাটা দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি জয়ফল জয়ত্রী দিয়ে দিয়েছি, এখানে মরিচ দিয়ে দিয়েছি, এখানে জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। এখন এটাকে কষিয়ে কষিয়ে রান্না করব। আর সবাই মিলে একসাথে রান্না করলে রান্নার স্বাদ দ্বিগুণ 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 হয়ে যায়। সো এখানে আমি টক দই দিয়ে দিব আর এটাকে কষাতে থাকবো।
আমি খাওয়া দাওয়া সেরে না সন্ধ্যায় কম খাই আমি।
কি রোস্টটা খুব লোভনীয় হয়েছে না? আপনাদের মতো আমারও খেতে ইচ্ছে করতেছে, কিন্তু একদমই না, রমাদান মাস চলতেছে, আমরা রোজা। তারপর অথেন্টিক করার জন্য ফাইনাল যে টাচটা সেটা দিয়ে দিলাম সুগার। অ্যান্ড আমি চলে গেলাম এখানে রান্না করতে কলিজা, গরুর কলিজা আমি রান্না করব একদম মাখো মাখো করে। সেটার জন্য অলরেডি সকল মশলা আমি অ্যাড করে দিয়ে দিয়েছি। মানে ওই দিন আমি অনেক রান্না করেছি, আপনাদের আসলে বলে বুঝাইতে পারবো না। অবশ্যই মা বোন আমাকে হেল্প করেছে, আর আমি শুধু রাঁধুনি রান্না করেছে। আর ছিল কি বলবো লাউ শাক।
ওর লগে তো আমি কাল ধরেই যুক্তি করতেছি।
তো শাকটা আমি ভাজি করার জন্য আগে সিদ্ধ করে নিব। এখানে সিদ্ধ করার জন্য আমি আলু দিয়ে দিয়েছি, শাকটা দিয়ে দিয়েছি। আর তারপর এখানে সব কিছু দেওয়ার পরে এখানে আমি শাকটা দিয়ে দিয়েছি, যেটা আগে সিদ্ধ করে রেখেছিলাম। ট্রাস্ট মি, আপনারা কেউ স্কিপ করবেন না। শাকের মধ্যে অবশ্যই এরকম মরিচ দিয়ে দিবেন, শুকনো মরিচ। এত বেশি ইয়াম্মি অসম্ভব, কি বলবো। সো তো আমার শাক ভাজি হয়ে গিয়েছে। এখানে গরুর কলিজা কতটা সুন্দর হয়েছে, তাই না? আর শাকটা দেখেন খুবই ঝরঝরা, খুবই ইয়াম্মি ইয়াম্মি।
আস্ত কাঁচামরিচ কয়েকটা নিয়ে আনতো মা। আস্ত কাঁচামরিচ নিয়ে আনতো। আমি পোলাও রান্না করবো ইনশাআল্লাহ।
সব রান্নাই তো দেখলেন, এখন পোলাওটা স্টার্ট করি আপনাদেরকে নিয়ে। সো এখানে আমি পোলাওটা ভালো করে একটু ঝরঝরা করে নিব, যাতে যে ফ্লেভারটা সেটা বের হয়ে আসে। তারপর এখানে আমি অ্যাড করে দিব পানি, গরম পানি। গরম পানি দিলে পরিমাণে কম লাগে, আর ঠান্ডা পানি দিলে পরিমাণে বেশি লাগে। সো আপনারা সেটা দেখে নেবেন, ওকে? তো আমার পোলাও দেখেন ডান। হ্যালো এভরিওয়ান, আমার সব রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমার মেহমানদের জন্য আমি পার্সেল করতে চলে যাব, আর আমার সাথে অবশ্যই থাকেন এবং দেখেন। Let's go.
দেখেন দেখেন বাকি।
আর নাই, শুধু একটা।
সরা, কাজ করতে দাও, কাজ করতেছি আমি।
যাই হোক, আমার মেহমান আমার জন্য অনেক বেশি বেশি স্পেশাল, তাই স্পেশাল মেহমানদের জন্য যতটুকু করেছি আল্লাহ কবুল করুক। হয়তো বেশি কিছু করতে পারিনি, আল্লাহ তৌফিক দান করলে আরও আরও অনেক বেশি কিছু করতে পারবো ইনশাল্লাহ। যতটুকু করেছি আমি আমার মেহমানদের জন্য মন থেকে করেছি, প্রাণ থেকে করেছি ইনশাল্লাহ। মেহমানরা যাতে খায় এবং কি তৃপ্তি পায় আমি সেটা চেষ্টা করেছি। সো আপনারা তো দেখতেই পেলেন। এখন আমি ভালো করে মেহমানদের জন্য এগুলা প্যাকিং শ্যাকিং করে নিব। আর অবশ্যই আমার সাথে থাকবেন এবং দেখবেন আমি কি কি করতেছি। ওকে,
এবার তোরা লড়ি খা, করি খা। এবার
ভাই তো তোর মুখে দিকে
মুখের দিকে যা।
নিয়ে যা।
এই বাদাম কই না, বাদাম দেন,
দাদাজি
বাদাম এগুলো দেন। এই আইসে একবার কেন?
হাতি দিছে, এটা হাতি দিছে তো,
নিয়ে যা এখান থেকে একটা, এটা নিয়ে যা।
আমি এটা লই যাই, তোর ছোট করে
এটা হাতি দিছে,
কিন্তু ছোট করে দে না,
দিয়ে না, ঠিক আছে? ঠিক আছে, লই তোর ভাই লাগাইব না।
আমার ঠোঁটে।
নে হাতি দিছে।
তাহলে ছোট কবে দিবি? আমার অনেক ঠোঁট শুকায়।
ধর।
আল্লাহ কবুল করুক, আল্লাহ রাজি খুশির জন্য বাবার জন্য করতেছি।
সারাদিন কষ্টের শেষে আমি আমার মেহমানদের জন্য সব প্যাকেট করে নিয়েছি, আর অবশ্যই আপনাদেরকে নিয়েই আমি যাব। সো আমার সাথে থাকেন অ্যান্ড let's go.
কি আম্মা যা।
ওইদিকে চলো, এই যে বসে আছেন।
যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু কমপ্লিট করে ফেলেছি। এখন আমি চলে আসছি ইফতারি করতে। ইফতারি করার পরে আমি নামাজ শেষ করে দেন আমি খাবার খেতে বসে গিয়েছি। আলহামদুলিল্লাহ সারাদিন ক্লান্ত শেষে একদম খাবার খেতে বসেছি। খুবই মনটা খুবই উৎফুল্ল লাগছে যে আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায় সব কিছু সুন্দরভাবে হয়েছে, সব ঠিকঠাকভাবে হয়েছে। সো আমি খুবই হ্যাপি, যাতে আল্লাহও খুব হ্যাপি হয়। আর আমার বাবার জন্য সবার কাছে দোয়া রইল, অবশ্যই সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আল্লাহ আমার বাবাকে জান্নাতবাসী করুক, জান্নাতের উঁচু মাকাম দান করুক।
আমার বাবা সবসময় হ্যাপি থাকুক, এটাই আল্লাহর কাছে দোয়া। তো আমার খেতে তেমন ইচ্ছে করছে না, সারাদিন রান্নাবান্না ক্লান্তি একদম মানে শেষ, তারপরেও খাবার দাবার শেষ করে নিয়েছি। তারপর এটা না খেলে তো একদমই হবে না। সো আমি এটা খেয়ে নিচ্ছি। এটা খাওয়ার পর আমি ডেজার্ট আইটেমে চলে যাব। এখানে কয়েক পদের জিনিস ছিল, সেমাই ছিল, আরও অন্যান্য জিনিস ছিল। সো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানাবেন, আমার পাশে থাকবেন এবং বেশি বেশি করে আপনাদের কাছে দোয়া চাই। আমি আমার ফ্যামিলির জন্য দোয়া চাই, আমার মার জন্য দোয়া চাই এবং আমার ফুল ফ্যামিলির জন্য দোয়া চাই, আর অবশ্যই আমার বাবার জন্য। সো অ্যান্ড আল্লাহ হাফেজ।